এই মুহূর্তের খবর, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন চ্যারিটেবল ট্রাস্ট মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লক কমিটির উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। মূলত ইমাম মুয়াজ্জিনরাই এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছে। বহরমপুর লীলা হাসপাতালের ডাক্তার নাফিজা খাতুন সহ আরও অন্যান্য ডাক্তার মিলে প্রায় 200 জন জনগণের বিনামূল্যে চক্ষু পরীক্ষা করে। বহরমপুর যাওয়া আসা করতে অনেক মানুষের সমস্যা হয়, বয়স্ক মানুষ, গরিব মানুষরা সমস্যার মুখে পড়ে। সেই কথা মাথায় রেখে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন। তবে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অত্র এলাকার জনগণ। তারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শুনুন তাদের মুখের কথা। টুটুল হার্ডওয়্যার, এখানে রড, বালি, সিমেন্ট, পাথর, জল ট্যাঙ্কি, pipe, shallow machine, tubewell, nut bolt, হার্ডওয়্যারের যাবতীয় সামগ্রী পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা টুটুল হার্ডওয়্যার, আখেরিগঞ্জ, আলাইপুর বিএসএফ রোডের পাশে।
আজকে হচ্ছে অল বাংলা ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের চ্যারিটেবল ট্রাস্ট ভগবানগোলা 2 ব্লক কমিটির উদ্যোগে আপনার চক্ষু শিবির ফ্রি আপনার, হ্যাঁ, যাতে করে সাধারণ মানুষের উপকার হয়, যাতে করে সাধারণ মানুষ উপকৃত হতে পারে। অনেক অসহায় দরিদ্র মানুষ তারা শহরমুখী হতে পারে না বা শহরের দিকে যেতে পারে না, সেই জন্যে আজকে ইমাম মুয়াজ্জিন সাহেবগণ আজকে এই উদ্যোগ নিয়ে আজকে এই চক্ষু ফ্রি এই শিবির অনুষ্ঠিত করেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজারুল ইসলাম, আমি লালবাগ সাব ডিভিশনের সাধারণ সেক্রেটারি এবং এমজি ব্লকের সেক্রেটারি।
ধন্যবাদ।
আমরা ভগবানগোলা 2 ব্লক থেকে আমরা এই উদ্যোগ নিয়ে আজকে চক্ষু শিবির আমরা এইখানে আয়োজিত করেছি বোয়ালীয়া গ্রামে। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এখানে এসে যেন চক্ষু ট্রিটমেন্ট করতে পারে বিনা পয়সায়। অনেকেই শহরে যেতে পারে না, ডাক্তারের বাড়ি যেতে পারে না, সেই জন্য আমরা ইমাম সংগঠন থেকে নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম, মৌলানা রবিউল ইসলাম, ব্লক সেক্রেটারি, রানিতলা।
এর কর্মসূচি হচ্ছে আপনার যাদের চোখের প্রবলেম আছে, হ্যাঁ, হয়তো চোখে কম দেখছে কিংবা ছানি পড়ে গেছে, কিংবা হয়তো কাছে থেকে ঝাপসা দেখাচ্ছে, হ্যাঁ, দূরের বৃক্ষ ভালো দেখাচ্ছে, এই চক্ষু পরীক্ষা এক কথায় ধরেন চক্ষু পরীক্ষার জন্য আজকের অনুষ্ঠান।
জনগণ উপস্থিত কতজন মোটামুটি হয়েছে আপনাদের?
জনগণ উপস্থিত প্রায় ধরেন 200 জন হয়ে গেছে।
আচ্ছা, এই যে চক্ষু পরীক্ষা বিনামূল্যে, মানে গ্রামবাসীরা কি ভাবছেন এ বিষয় নিয়ে?
এটা গ্রামবাসী তো ভাবছে যে আপনার এটা সুযোগ সুবিধা ভালোই আছে, হ্যাঁ, মানে বিনামূল্যে আপনার চিকিৎসাটা হচ্ছে, হয়তো সামান্য কিছু হয়তো ওষুধ মানে যেটা কিনতে হয় হয়তো, হ্যাঁ, সেটা হয়তো মানে কিনছে, কিন্তু বিনামূল্যে চিকিৎসাটা হচ্ছে, এটা জনগণের খুব ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাফিকুল শেখ।
গ্রাম?